রাজনীতি এখানে এখন এক মেরুতে এসে দাঁড়িয়েছে, নির্বাচন। এই নির্বাচনে কে অংশগ্রহণ করবে এবং ডক্টর ইউনূস নির্বাচন কবে দিবে, এটা কি ডিসেম্বরের ভিতর দিবে? বিএনপি কিন্তু বারবার বলছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন দিতে হবে, জামাত বলছে ফেব্রুয়ারি পর্যন্ত ভিতর দিতে হবে। এমনি কথার আলোচনার ভিতর দিয়ে সেনাবাহিনীও কিন্তু ডেড লাইন দিয়েছে যে নির্বাচন ডিসেম্বরের ভিতর হতে হবে। এই যে টানাপোড়েনের বিষয়গুলো নিয়ে অর্থনীতির যে বাজেট, আজ যে বাজেট এসেছে 2025-26-এর ইমপ্লিমেন্টেশন কি করবে, কিন্তু বাস্তবে যে নির্বাচন হবে এবং নির্বাচনে যে বাজেট লাগবে এবং নির্বাচনের যে গতানুগতিক ওই বাজেটই 2400 কোটি টাকা রেখেছে, নির্বাচনের জন্য যে 6000 কোটি টাকা নির্বাচন কমিশনার চেয়েছে তা কিন্তু এই বাজেটে দেওয়া হয়নি। কাজে কাজে এখানে বোঝা যাচ্ছে এবং বোঝা যাবে যে হ্যাঁ, রাজনীতিক সততা বর্তমান গভর্নমেন্টের ভিতর নেই, তারা যেটা বলছে তারা সেটা করবে না এবং না করার কারণে বাংলাদেশের আরও ক্রাইসিস, আরও ক্রাইসিস থেকে ক্রাইসিসের সৃষ্টি হবে রাজনীতিতে। রাজনীতিতে যখন অস্থিরতা থাকে, রাজনীতিতে যখন সুস্থতা না থাকে, তখন কিন্তু দেশের অর্থনীতি কখনো সজাগ এবং সবল হয় না। কাজে এই সবল অর্থনীতির জন্যে 2025-26-এর যে বাজেট আছে, এই বাজেটকে গণমুখী বাজেট আমরা কখনো বলতে পারবো না। এখানে নেই কৃষকের কোনো আশা, নেই শ্রমিকের কোনো আশা। যেগুলি প্রণোদনা দেওয়া হবে সেগুলি দেওয়া হবে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে, বাস্তবে যেটা আছে কৃষক এগুলি কিন্তু পাবে না। অথবা আমাদের যে গার্মেন্টস সেক্টরে তারা প্রণোদনা পাবে, কিন্তু যারা বিদেশ থেকে যে রেমিটেন্স পাঠাচ্ছে তাদের কিন্তু এখানে কোনো সুযোগ সুবিধা বাজেটে রাখা হয়নি। এই না রাখার কারণে, এই না রাখার প্রেক্ষাপটে আমাদের দেশের যে বাজেট, দেশীয় যে বাজেট, এই বাজেটের সঙ্গে সবচাইতে ভালো হবে বাজেট হয় একটা দেশে 6 মাস প্রথম থেকেই, যে জুলাই থেকে এগুলি অন্য বাজেটের চিন্তা ভাবনা করতে করতে বাজেটারি কমিটি থাকে, সাপ্লিমেন্টারি বাজেট, আরও বাজেটের অন্যান্য কমিটি থাকে, এগুলো নিয়ে বিরাট আলোচনা। আলোচনার প্রেক্ষাপটে কোনটা ভালো হবে আন্তর্জাতিক বা দেশীয় বা বিদেশি দেশেই এগুলি হয়ে থাকে।